এবং সাধারণ মানুষ আপনাকে দ্বারা যেন কোনো কষ্ট না পায় সেদিকে আপনারা খেয়াল রাখবেন। যে কোনো মূল্যে আপনারা ঐক্যবদ্ধ থাকার চেষ্টা করবেন। সংগঠনের মধ্যে গ্রুপিংটা আপনারা বন্ধ করবেন, সংগঠনের শৃঙ্খলা আপনারা বজায় রাখবেন। স্বেচ্ছাসেবক দলের চারটি স্লোগান আছে: জাতীয়তাবাদ, সেবা, ঐক্য এবং প্রগতি। আমরা অনেকাংশে জাতীয়তাবাদী আদর্শের সৈনিক হিসেবে নিজেকে দাবি করি, পরিচয় দেই, বিভিন্নভাবে প্রচার প্রচারণা করি, কিন্তু সত্যিকার অর্থে জাতীয়তাবাদী আদর্শে কি এবং কতটুকু আমরা ধারণ করতে পারি পেরেছি এটা আমরা কখনোই নিজেদের নিয়ে ভাবি না। সংগ্রামী নেতৃবৃন্দ, আপনাদেরকে স্বেচ্ছাসেবক দলের এই ইউনিয়নের যারা নেতাকর্মীরা আছেন, ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন, অনেকে মিছিল সহকারে উপস্থিত হয়েছেন, পথ প্রত্যাশী। কিছুক্ষণ পরে আমরা তাদের সাথে কথা বলবো। আপনাদেরকে খেয়াল রাখতে হবে আপনার কথাবার্তা, আপনার আচার আচরণ, আপনার ওই যে পাঁচ তারিখের পরের যে শরীরের একটা ভাব, সে ভাবের কারণে একজন সাধারণ মানুষ কষ্ট না পায়, সাধারণ মানুষ এই বিএনপিকে ভুল না বোঝে, সাধারণ মানুষ আপনাকে নিয়ে যেন নমুনা না দিতে পারে যে যারা গেছে যে আওয়ামী লীগ ফ্যাসিবাদের মতো যে আচরণ, তাদের যে আচরণ আছে, তাদের যে লক্ষণগুলো ছিল, এগুলো যদি আমাদের মধ্যে না আসে, এগুলোর প্রতি আপনাদের খেয়াল রাখতে হবে। যদি এরকম কোনো কারো মধ্যে এই আচার আচরণের পরিবর্তন দেখা যায়, যাদের দ্বারা সংগঠনের ভাবমূর্তি ক্ষুণ্ণ হবে, তাদেরকে নেতৃত্ব আসার আগেই সংগঠন ত্যাগ করতে হবে। এই জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলে সংগঠন ক্ষুণ্ণকারীর কোনো স্থান নাই। আপনাদেরকে খেয়াল রাখতে হবে। অনেক বিএনপির নেতারা বলে গেছেন যে পাঁচ তারিখের পূর্বে যারা ত্যাগ করেছেন, আন্দোলন সংগ্রাম করেছেন, বিভিন্ন সময় হামলার শিকার হয়েছেন, মামলার শিকার হয়েছেন, তাদেরকে মূল্যায়ন করা, তাদেরকে অবশ্যই মূল্যায়ন করা হবে। পাঁচ তারিখের পূর্ববর্তী যারা আন্দোলন সংগ্রামে যারা স্বেচ্ছাসেবক দলের নেতৃত্ব দিয়েছেন, সদর উপজেলা স্বেচ্ছাসেবক দলের ডাকে যারা সাড়া দিয়ে রাজপথে ঝাঁপিয়ে পড়েছেন, আপনারা অবশ্যই সামনের সারিতে থাকবেন, আপনাদেরকে মূল্যায়ন করা হবে। উপস্থিত নেতৃবৃন্দ, সংগঠনের কর্মী হিসাবে আমরা অত্যন্তই দুর্ভাগা। আমাদের সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমান আমাদের বারবার মেসেজ দিয়েছেন যে আমাদের এটি অদৃশ্য শক্তির বিরুদ্ধে লড়াই করতে হবে। সামনে নির্বাচন আমাদের জন্য অনেক কঠিন, সামনে জাতীয় নির্বাচন। সে অদৃশ্য শক্তি কি ছিল গতকাল ডাকসু নির্বাচনে আপনারা খবরে, যোগাযোগ মাধ্যমে, ফেসবুকে দেখেছেন। এটাই হচ্ছে তারেক রহমানের সেই বার্তা। কিন্তু আমরা সংগঠনের কর্মী হিসেবে অত্যন্ত দুর্ভাগা যে আমরা এই প্রিয় নেতার বার্তাটি আমরা মূল্যায়ন করি নাই। যদি আমরা এটা মূল্যায়ন না করি, ভবিষ্যতে আমাদের আরও বেশি খেসারত দিতে হবে। সামনে নির্বাচনে মানুষের দ্বারে দ্বারে আমাদের যেতে হবে, মানুষকে বোঝাতে হবে। মানুষের আস্থার প্রতীক হচ্ছে ধানের শীষ, মানুষের আস্থার প্রতীক ধানের শীষ। সর্বোপরি আপনাদের কাছে আবারও আহ্বান, সংগঠনে যে কোনো মূল্যে আপনারা ঐক্যবদ্ধ থাকার চেষ্টা করবেন। সংগঠনের মধ্যে গ্রুপিংটা আপনারা বন্ধ করবেন, সংগঠনের শৃঙ্খলা আপনারা বজায় রাখবেন এবং সাধারণ মানুষ আপনাকে দ্বারা যেন কোনো কষ্ট না পায় সেদিকে আপনারা খেয়াল রাখবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে, দীর্ঘায়ু কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ।